আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, সান বাংলাতে নতুন একটা প্রোগ্রাম শুরু হয়ে গেছে। প্রোগ্রামটির নাম হচ্ছে lakh takar lokkhi labh. তো বন্ধুরা, এই প্রোগ্রামে তোমরা কিভাবে পার্টিসিপেট বা কিভাবে অডিশন দেবে সম্পূর্ণ এই ভিডিওতে আজকে আমি দেখাবো। আর শুধুমাত্র একটা মোবাইল থাকলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, এই প্রোগ্রামটিতে অংশগ্রহণ করতে গেলে একটা নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। তারপর বন্ধুরা এই হোয়াটসঅ্যাপে প্রথম যেতে হবে। যাওয়ার পরে এখানে হোয়াটসঅ্যাপের এখানে যে আইকন দেখতে পাচ্ছ সবুজ কালারে, এখানে ক্লিক করতে হবে। ডান দিকের কর্নারে বন্ধুরা ক্লিক করে রিফ্রেশ করতে হবে। রিফ্রেশ করার পরে বন্ধুরা এখানে লিখতে হবে সান বাংলা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সান বাংলা চলে এসেছে। এই সান বাংলাতে বন্ধুরা তোমাদের কিছু জিনিস লিখতে হবে। তো কি কি লিখতে হবে সেটা আগে শুনে নাও। নাম, ছবি, বয়স এবং মোবাইল নম্বর এবং ঠিকানা। তো তোমরা কিভাবে সেটা লিখবে তোমাদের আমি সম্পূর্ণটাই দেখাচ্ছি। তো বন্ধুরা, প্রথমে দেখো তোমাদের আমি রাফ করে দেখাই যে কিভাবে লিখবে। যেমনটা দেখাচ্ছি দেখো, প্রথমে লিখতে গেলে তোমাদের নাম লিখতে হবে। আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি এক সেকেন্ড। যেমনটা দেখাচ্ছি দেখো বন্ধুরা, তোমরা কিভাবে লিখবে। প্রথমে লিখতে হবে N A M E, name, ঠিক আছে। তোমরা বাংলায় লিখলেও বেটার আছে, অসুবিধা নেই, তবে আমি তোমাদের ইংরেজিতে দেখাচ্ছি, ঠিক আছে। নেম লিখে এখানে বন্ধুরা ছোট্ট করে একটা হাইফেন দিয়ে দেবে, দিয়ে এখানে তোমাদের যে নাম আছে সেই নাম দিয়ে দিতে পারবে। এখানে ছেলে হোক কিংবা কিংবা মেয়ে সবাই পার্টিসিপেট করতে পারবে, তবে একটা স্বামী স্ত্রী হিসেবে সবাই চায়। তো বন্ধুরা, তোমরা তোমাদের যারা যেতে চাও তারা ওয়াইফের নাম দিয়েই সিলেক্ট করবে, ঠিক আছে। তো বন্ধুরা, যেমন যদি তো যেতে চাই, ধরো আমার মায়ের নাম দিচ্ছি, ঠিক আছে, আমি দেখাচ্ছি। তো মায়ের নাম দিলাম, ঠিক আছে বন্ধুরা। তারপরে বন্ধুরা এখানে এখানে তারপরে লিখতে হবে বয়স, ঠিক আছে। লিখবে এজ, এজ দিয়ে এখানে হাইফেন দিয়ে দেবে বন্ধুরা। ধরো আমার মায়ের বয়স থার্টি সিক্স, ঠিক আছে বন্ধুরা। তারপর নিচের দিকে দেখো, দেখতে নিচের দিকে লিখতে হবে বন্ধুরা ফোন নম্বর। ফোন নাম্বার যেটা তোমাদের বন্ধুরা হয় সেই ফোন নাম্বার তোমরা দিয়ে দেবে। তারপরে লিখতে হবে বন্ধুরা অ্যাড্রেস, যেমনটা দেখাচ্ছি এরকমভাবে লিখবে। অ্যাড্রেস লিখছো, অ্যাড্রেসটা যেটা হবে তোমাদের সেই অ্যাড্রেসটা লিখবে, ঠিক আছে। পুরো প্রপার অ্যাড্রেসটা লিখবে। যেমন ধরো কারোর মালদা, কারোর এই মালদার কোথাটায় বাড়ি সেই অ্যাড্রেসটা এখানে উল্লেখ করবে, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল দিয়ে টোটালটা যেমনটা দেখাচ্ছি দেখো, আমি আমার বাড়ি বারুইপুর, বারুইপুর রামনগর, ঠিক আছে। একটা কমা দিয়ে বন্ধুরা এটা ওয়েস্ট বেঙ্গল, এই সাউথ twenty four Parganas West Bengal. এই পিনকোডটা বন্ধুরা seven four double three eight seven দিয়ে এরমভাবে সেভ করবে, যেমনটা আমি দেখাচ্ছি দেখো বন্ধুরা, ঠিক আছে? এরকম লিখে বন্ধুরা এটা সেন্ড করে দিতে হবে, ঠিক আছে বন্ধুরা? তারপরে বন্ধুরা যেটা করতে হবে, এখানে তোমাদের একটা ফটো, মানে তুমি যে পার্টিসিপেট বা যে অংশগ্রহণ করবে, ধরো আমার মায়ের একটা ফটো এখানে, সেই ফটোটা এখান থেকে চুজ করে বন্ধুরা সেই ফটোটা দিয়ে দিতে হবে, ঠিক আছে বন্ধুরা? এবার আমাদের অপেক্ষা করতে হবে কখন সান বাংলা থেকে আমাদেরকে কল করে। তবে একটা কথা বন্ধুরা বলে রাখি, কারণ এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি যেহেতু বলে রাখছি সব কিছু সত্যি কথাই বলছি। এখানে সবাইকে নেওয়া হয় না, যাদেরকে দেখতে সুন্দর বা যারা মানে মানে খুব দূর থেকে আসে সেরকম একটা না, কাছাকাছি মানে কাছাকাছি যারা আছে তাদেরকে চুজ করা হবে। যারা বেশি ফেমাস বা যাদের কোনো এমন কোনো কিছু কাহিনী বা এমন কোনো কিছু ব্যাপার আছে যেটা সবাই শুনলে বা আশ্চর্য মানে আশ্চর্য হয়ে যাবে, সেরকম একটা ব্যাপার হলে তাদেরকে নেওয়া হয়। তবে তার আগে বন্ধুরা প্রায় সবাইকেই কল করবে সান বাংলা থেকে, কল করে জিজ্ঞাসা করবে তোমাদের কিছু কাহিনী বা তোমরা কি করো বা কি, এসব জিজ্ঞাসা করবে। তো বন্ধুরা এই ছিল ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।